দুয়ারে সরকার বারে বারে আবেদন জানিয়েও মেলেনি স্বাস্থ্যসাথী। সায়ন্তিকাকে বলতেই চব্বিশ ঘন্টায় হাতে মিলল কার্ড। দুয়ারে সরকারের ব্যর্থতা নিয়ে সরব বিরোধীরা। স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন নিয়ে বারবার দুয়ারে সরকার শিবিরে হাজির হয়েছিলেন বাঁকুড়ার কেঞ্জাকুড়া গ্রামের অশীতিপুর বৃদ্ধা মুক্তা দত্ত, কিন্তু মেলেনি স্বাস্থ্যসাথী কার্ড। অবশেষে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই মুক্তা দত্তর বাড়ি বয়ে কার্ড পৌঁছে দিলেন প্রশাসনিক আধিকারিকরা। যে সমস্যা মাত্র চব্বিশ ঘন্টায় সমাধান করতে পারেন তৃণমূল নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, সেই সমস্যার সমাধানে কেন বারবার ব্যর্থ প্রশাসনের দুয়ারে সরকার? তবে কি শাসক দলের হস্তক্ষেপ ছাড়া মানুষের সমস্যা সমাধানে প্রশাসন ঠোঁটো জগন্নাথ? প্রশ্ন তুলছে বিরোধীরা। বাঁকুড়া এক নম্বর ব্লকের কেঞ্জাকুড়া গ্রামের বাসিন্দা মুক্তা দত্ত। স্বামীর মৃত্যুর পর নিঃসন্তান মুক্তা দত্ত দীর্ঘদিন ধরেই কেঞ্জাকুড়া গ্রামে বাপের বাড়িতে থাকেন। বাপের বাড়িতে থাকা তাঁত চালিয়ে কোনো ক্রমে চলে তার একার সংসার। কিন্তু সম্প্রতি চোখে সমস্যা দেখা দেওয়ায় সেই তাঁতের কাজ বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েন মুক্তা দত্ত। চোখের চিকিৎসা করানোর খরচ জোগাড় করতে পারেননি মুক্তা দত্ত। বারবার দুয়ারে সরকার শিবিরে আবেদন জানিয়েও কার্ড হাতে পাননি। শেষমেশ গত বুধবার এলাকার দলীয় কর্মসূচিতে যান তৃণমূল নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকাকে কাছে পেয়ে সমস্যার কথা বলেন মুক্তা দেবী। এরপরই শুরু হয় তোড়জোড়। তড়িঘড়ি চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন মুক্তা দেবীর স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করে দেয়। এরপর গতকাল দুপুরে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিজে খোদ বাঁকুড়া এক নম্বর ব্লকের বিডিওকে সঙ্গে নিয়ে হাজির হন মুক্তা দত্তর বাড়িতে। প্রশাসনের তরফে মুক্তা দত্তর হাতে তুলে দেওয়া হয় স্বাস্থ্যসাথী কার্ড, আর এতেই সমালোচনার ঝড় ওঠে। বিরোধীদের দাবি, এই ঘটনায় প্রমাণ করছে প্রশাসনকে পকেটে নিয়ে ঘুরছেন তৃণমূল নেতা নেত্রীরা। অন্যদিকে বিরোধীদের দাবি, সরকারি আর পাঁচটা প্রকল্পের মতোই ব্যর্থ হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। দুয়ারে সরকারের ব্যর্থতা মানতে নারাজ তৃণমূল নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। উল্টে তার দাবি, এই ঘটনার সম্পূর্ণ দায় স্থানীয় বিজেপি বিধায়কের। প্রশাসনের দাবি, কোনো কারণে ওই বৃদ্ধার স্বাস্থ্যসাথী কার্ড আটকে ছিল। সমস্যার কথা শুনে দ্রুততার সাথে তার সমাধান করা হয়েছে। সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কে এসেছিল?
সায়েন্সিকে আইছিল, তাতে করে আমি গেছিলাম মিটিং শুনতে। তারপরে সেখানে যেয়ে সায়েন্সিকে বললাম যে আমার চোখের অসুবিধা আছে, পেটেরও বেদনা প্রবলেম আছে। সায়েন্সিকে বললে ঠিক আছে, আমি ওই যে ব্যবস্থা করছি, করে দেবো। তারপর আমি ঘরকে ডেকে নিয়ে এসেছিলাম, আমার ঘর দেখাইছি, ঘরে দাঁড়িয়ে ছিল। তারপর আমার মা বলে পরিচয় দিল। তারপরে ইয়া অঞ্চলে কাগজপত্র জমা দিতে বললো, আমি দিয়েছিলাম। তারপরেতে আমাকে একদিনের মধ্যেই নিয়ে গেল গাড়ি করে, এসে ওইখান থেকে গাড়ি করে আমাকে নিয়ে গেল। গাড়ির থেকে নিয়ে এসে আমাকে এখানে দিয়ে গেল, আমার কার্ড হয়ে গেল। তারপরে আমাকে বললো কার্ডটা থাক, আমরা নিয়ে যেয়ে তোমাকে পৌঁছে দেবো। তারপরে আর কি বলবো, আমি এইটি শুনেছি।
কেমন কেমন ভাবে থাকেন আপনি, কিভাবে রোজগার করেন, চলে কিভাবে?
আমি এইখানে আমি লোকের ঘরে কাজ করতে পারিনি, আমার শরীর খারাপ, রোগ আছে। আমি লোকের দুয়ারে কোরিয়ান সুতা নিয়ে আসি, তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত রোজগার হয়। এইটা নিয়ে আমি কোনো রকম মাড়ে ভাতে করে খাই।
চোখের কি খুব অসুবিধা?
হ্যাঁ, চোখে, হ্যাঁ চোখে আমি দেখতে পাচ্ছি নি, ওই জন্য আমার তাঁত বন্ধ হয়ে আছে।
চোখের চোখের দেখতে পাচ্ছিলেন না? চোখে দেখতে পাচ্ছিলেন না?
তবে এইবারে কার্ডটা দিয়েছে, এইটা লোকের ছাড়ি দিয়ে ঘরটা একটু শুকালিয়ে আমি যাবো, অপারেশন হবে।
অপারেশন হবে? কতটা খুশি আপনি?
অনেক খুশি, চোখে দেখতে পেলে বা আমার রোগের জন্য পেটে যদি কোনো অসুবিধা থাকে, ফটো মটো হবে, ওইটা দিতে হবে, ব্যাস আমি অনেক খুশি। খাওয়াটা বড় কথা নয়, রোগ রোগদের জন্যই তো খুব অসুবিধা আছে।
কার্ড কি ঘরে এসে দিয়ে গেল?
হ্যাঁ, কার্ডটা ঘরে এসে দিয়ে গেল।
কার্ড বিডিও ম্যাডাম এসেছিলেন?
হ্যাঁ এসেছিল, সবাই এসেছে, আমি নাম জানিনি, আপনারা বলে দেন।
আপনার নাম?
আমার নাম মুক্তা দত্ত।
সায়ন্তিকার কাছে আবেদন করার চব্বিশ ঘন্টার মধ্যে কার্ড পেয়ে গেল, কিভাবে হলো ঘটনাটা?
হুম। ঘটনাটা ধরুন, আমরা কার বারে বারে আবেদন দুয়ারে সরকারে করেছি, পাইনি। না পাওয়ার পরে আমরা তদন্ত করার জন্য দু তিনবার গেছি রিসিভ কপি নিয়ে। এবারে ধরুন যদি না হয়, আমরা সামান্য রোজগারের মানুষ, আমাদের তো অত সময় নেই, পাইনি কোনো কারণে, হয়তো সেটা আধিকারিকরাই জানতে পারবে কি কারণে পাইনি।
কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে গেলেন তো,
চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে গেলাম। দিদি এসেছিল, দিদি হয়তো দিদি দোয়া করলো, আর তাছাড়া ধরুন ওই ব্লকের আধিকারিকরা থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সবাই সেটা সহযোগিতা করলো।
এরকম ভাবেই কি পাওয়া উচিত সবাইকার?
না, আমার বক্তব্য হচ্ছে যে যেখানে আবেদন করলে মানুষের সুবিধা মিলবে সেইখানে আবেদন করে পাওয়াটাই সব থেকে ভালো। কারণ এমনি মানুষকে কতবার দিতে যাবে, পরিষেবা দিতে যাবে, এটা তো ব্যয় সাপেক্ষ, এটাও তো ঠিক নয়।
কি চাইছেন এখন আপনি?
এখন চাইছি যে এই ধরনের মানুষরা যারা দেশের জনপ্রতিনিধি হয় তাহলে আরো মানুষের সুবিধা হবে, এটাই চাইছি। যে খুব সুবিধা হলো, এবং এই ধরনের জিনিস যদি আরো কারো থাকে সেও তাকেও বলবো যে তার সাথেও যোগাযোগ করুক।
কতটা সুবিধা হলো এই কার্ড পাওয়াতে? না, অপারেশনটা হয়ে যাবে,
অপারেশন অবশ্যই হবে।
কার্ডের জন্য আটকে ছিল।
তার জন্য আর কিছু, আমাদের আর্থিক অবস্থা খুবই দুর্বল, আমরা তাতেই, আর তার তো উঠেই গেছে।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস,
কি হয় আপনি?
আমার পিসিমা।
একটু সমস্যা ছিল, ওনার একটা চোখের অপারেশন হওয়ার কথা আছে কিছুদিনের মধ্যেই। তো উনি আগের দুয়ারে সরকারে অ্যাপ্লাই করেছিলেন, তো আমরা এক্সপেডাইট করে আমরা শুনেওছিলাম যে ওটা পাননি হাতে, তো আমরা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে ডিএম স্যার, এডিএম স্যার সকলে মিলে আমরা কন্ট্যাক্ট করে করে দেওয়া হয়েছে,
একদিনের মধ্যে
তাড়াতাড়ি করে করে দেওয়া হয়।
চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে গেলেন কার্ড, কিন্তু গত কয়েকদিন ধরে তিনি দুয়ারে সরকারে গেছেন কিন্তু পাননি।
না, অ্যাকচুয়ালি উনি সিঙ্গেল হেড ফ্যামিলি ছিলেন, তো আমরা করে দিয়েছি, এনকোয়ারি করে আমাদের যা করণীয় ছিল, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস যা ছিল আমরা করে দিয়েছি সেভাবে।
আজকে কার্ড তুলে দেওয়া হবে?
হ্যাঁ, আজকে ওনার হাতে ম্যাডাম কার্ড তুলে দিয়েছেন এবং আমরা যেহেতু শীতকালে আছে একটু শীত বস্ত্র হাতে তুলে দিয়েছি।
আমরা বাড়িতে এসে কার্ড তুলে দিচ্ছি।
হ্যাঁ, আমাদের জানেন দুয়ারে সরকারের পরিষেবা এখন চলছে, তো আমরা বাড়িতে এসে ওনার হাতে কার্ড তুলে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ঋতুপর্ণা চ্যাটার্জি, আমি সমষ্টি উন্নয়ন আধিকারিক, বাঁকুড়া এক নম্বর ব্লক।
এর মানে কি? মানে দুয়ারে সরকারও সম্পূর্ণরূপে ব্যর্থ। যেমন ভাবে ব্যর্থ হয়েছে সমস্ত স্কিম বিডিও অফিস, পঞ্চায়েত এবং ডিএম অফিসের মাধ্যমে তারা সঠিক লোককে দিতে পারে। আর বারবার দুয়ারে সরকার করেছে, কিন্তু সেখানেও আবেদন জানিয়ে কিছু হয়। এর মানে সরকারটা চলছে নেতা মন্ত্রী এদের পকেটে, নেত্রীর পকেটে সেই সুবিধাটা ছিল, তাই নেত্রী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে দিয়ে দিয়েছে।
মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে কার্ড তুলে দিলেন স্বাস্থ্যসাথী।
হুম, এর নামই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকার। সত্যি কথা বলতে গেলে আমার কাছে যখন আমি আগের দিন এসেছিলাম এখানে, উনি আমার কাছে বললেন যে ওনার চোখের অপারেশন হবে। আমি সঙ্গে সঙ্গে আমাদের ডিএম স্যারকে জানালাম এবং উনি বিডিও ম্যাডামকে বলে সকলকে মিলে আমি বললাম যে আর্জেন্ট বেসিসে আছে, একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার কার্ড আমরা এসে ওনার হাতে তুলে দিয়েছি। বিডিও ম্যাডাম নিজে এসেছেন, আমাদের সমিতির সভাপতি এসেছেন, সব মেম্বাররা এসেছেন, সকলে মিলে আমরা ওনার হাতে তুলে দিয়েছি এবং শীত বস্ত্র কিছু তুলে দিয়েছি।
কতটা অসুবিধার মধ্যে ছিলেন?
ডেফিনেটলি অসুবিধার মধ্যে ছিলেন বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উনি এসছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসছেন বলেই চব্বিশ ঘন্টার মধ্যে উনি ওনার সমস্যার সমাধান পেয়ে গেছেন।
কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প তো চলছে, সেখানে তো বারবার
দুয়ারে সরকারে তো হাজার হাজার মানুষে থাকে এবং যখন এখন যদিও বা দুয়ারে সরকারে আমরা অনেক কম মানুষজন ভিড় দেখি, কারণ এত দুয়ারে সরকার হয়েছে, এতগুলো ক্যাম্প হয়েছে যে এখন আর সেই সমস্যাগুলো নেই। শুধু যেগুলো পেপার ওয়ার্কে আটকে আছে বা আবার রিনিউ করাতে হবে বা নাম চেঞ্জ হবে, সেইগুলো সেই কেসেস গুলো আসে এবং তখন যখন একসাথে একটা লটে পোর্টালে নেওয়া হয় তো তো এটা যেহেতু আমরা আলাদা করে আমার কাছে এসছে, সেটা আমরা আলাদা করেই এটা ট্রিট করেছি এবং উনি সিঙ্গেল মেম্বার, ওনার পরিবারে আর কেউ নেই ওনাকে দেখার মতো, সেটা ওই জন্য আমরা এমার্জেন্সি বেসিসে ওটা আমরা নিয়ে ওটা একদিনের মধ্যে আমরা করে নেওয়ার ব্যবস্থা করেছি।
বিজেপি অভিযোগ করছে যে এতদিন ধরে হলো না দুয়ারে সরকার ক্যাম্পে যাওয়া আসা করছে, ঘোরাঘুরি করছে, একদিনের মধ্যে কার্ড দিয়ে দিলেন, এটা ভাওতাবাজি।
খারাপ লাগে আসলে ওনাদের জন্য, ওনারা করতে পারেনি তো এখানে বিধায়ক। এটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে সকলে সব সমানভাবে পরিষেবা পায়, কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে এই কাজটা বিজেপি বিধায়কের করার কথা, কারণ উনি তো এখানে ভোট পেয়ে জিতেছেন কেঞ্জাকুড়া জিপি থেকে, তো এই কাজটা ওনার করার উচিত। যাই হোক, অসুবিধা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং ওনার প্রতিনিধিরা রয়েছেন, ওনাদের ওনারা যেটা করছেন ওনারা সেটাই করুক, আমরা আমাদের কাজ করে যাব। ওনাদের কাজ হচ্ছে কমপ্লেন করা এবং আহ খুঁত খোঁজা, সেটা ওনারা করতে পারেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবা মানুষ অব্দি পৌঁছে দেবো।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।